আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমি তান্নি, ঢাকা থেকে বলছি। মনটা যতই খারাপ হোক না কেন, যদি বেলকনিতে এসে এত সুন্দর ফুল দেখা হয় তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু মনটা খারাপ থাকা যায় না, মনটা কোনো না কোনোভাবেই ভালো হয়ে যায়। তো ঠিক তেমনই সকালবেলা ঘুম থেকে উঠে মনটা ফ্রেশ হয়ে গিয়েছে গার্ডেনে এসে। তো সকালবেলা একটু পানি দিলাম গাছে, আর এখানে বেডটা গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ের পরীক্ষা মাশাআল্লাহ শেষ হয়ে গিয়েছে। মনে হয় আমার মেয়ের থেকে আমি অনেক বেশি হ্যাপি। এটা আমার মেয়ের আর আমার হাজব্যান্ডের ধারণা, আসলে তাদের ধারণাটাও সত্যি। এত পরিমাণ বাচ্চাদের নিয়ে মারা এখন বেশি বিজি থাকে। দেখা গেছে যে আমরা পড়াশোনা করা শেষ কিন্তু আমাদের, তবে পড়াশোনা কিন্তু আমাদের পিছু ছাড়েনি বাচ্চাদের মাধ্যমে। তো ওদের পরীক্ষা থাকলে মায়েরা বেশি টেনশনে থাকে, তো সেরকমই হয়েছে আমার অবস্থা। তো বেলকনিতে পানি দেওয়া হয়েছে, আমার বেডরুমটা গুছানো হয়েছে, সেই সাথে এখন একটু নাস্তা করে নিচ্ছি নিজের জন্য, এরপর একটু চা খাবো। আর ও আপনাদের তো বলা হয়নি, বেশ বহু মাস পরে আমার আম্মু আমার বাসায় এসেছে। আব্বু আম্মু মানে আসেই না বলা চলে, যদিও বাসা ঢাকাতে, আমরা সবাই ঢাকাতে থাকি, তবে তারপরও কেন যেন আব্বু আম্মু খুব লেট করে আসে। যাই হোক, তো আম্মু আব্বুকে পেয়ে অনেক হ্যাপি, মনটা অনেক রিল্যাক্স। বাচ্চার পরীক্ষার জন্য আব্বু আম্মু আসতে চায় না, ওদের পড়াশোনা ক্ষতি হবে তাই। আর এই ব্যাপারে তারা অনেক বেশি স্ট্রিক্ট, আমার বেলা এরকমই ছিল। তো আব্বু আম্মু আমরা সবাই একসাথে নাস্তা করলাম। আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, আর বাচ্চাদের নিয়ে আব্বুদের নিয়ে চা খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। আমার আম্মুর রান্না হাত এত ভালো মাশাল্লাহ, এত আম্মুর এজ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আম্মুর রান্নার মানে গুণের কথা বলে শেষ করা যাবে না। তো আমার হাজব্যান্ড টোটালি সরিষা ইলিশ ওইভাবে খায় না। তো রান্নার মানে না খাওয়ার রিজন হচ্ছে সে কোনো একটা জায়গায় খেয়েছিল, তারপর রান্নাটা ভালো হয়নি। তো আমি বললাম আমার আম্মুর হাতে রান্না খুবই মজা, সরিষা ইলিশ, তো ট্রাই করা যাক। তো আম্মু বাসায় আসার সাথে সাথে আম্মুকে বলেছি যে তুমি সরিষা ইলিশ আমাদের রান্না করে খাওয়াবা। হ্যাঁ, আসলে আবদার করেছি আর কি। তো আম্মু বলেছে অবশ্যই, তো কেন নয়। তা আম্মু রান্না করছে সরিষা ইলিশটা। আম্মু এত ভালোভাবে রান্না করেছে যেন কোনোভাবে মাছটা ভাঙেনি, কোনো কিচ্ছু না, খুব যত্ন সহকারে সে রান্না করেছে। মেয়ের জামাই আর মেয়ে খাবে বলে কথা। আর এই পাশে আমি একটু দেশি মুরগি রান্না করছি আলু দিয়ে। তো রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে, ফুল রেসিপিটা আমি আসলে ওইভাবে দিতে পারিনি। আর হচ্ছে আম্মুকে জাস্ট তুমি বলেছিলাম যে তুমি তোমার মতো করে করো, আমি একটু শ্যুট করে নেব।
তো আলহামদুলিল্লাহ ওই দিন রাতে এক প্লেট ভাত খেয়েছি, খাওয়ার পরে মনে হচ্ছে আরও 2 প্লেট খেতে পারবো। যাই হোক, আমি আরেকবার ভাত নিয়েছিলাম এবং ইভেন আমার হাজব্যান্ডের ধারণা ভুল, সে বলেছে আসলেই অনেক ভালো হয়েছে আমার রান্নাটা। এটা হচ্ছে পরদিনের ভিডিও। আমরা একটু RFL ঘুরেছি, মিনা বাজার ঘুরেছি, এসব জায়গাগুলোতে টুকটাক কিছু ঘরোয়া কিছু জিনিস কিনেছি। আম্মু আমাকে অনেক কিছু কিনে দিয়েছে। আম্মু আর কি কেন যেন এবার ইচ্ছা হয়েছে আমাকে কিছু জিনিস কিনে দেবে। তো যাই হোক, টুকটাক মিলে আমরা সবাই মিলে বাজার করলাম। আর এখানে তারা মাছ দামাদামি করছে, তো আমি ভাবলাম এই সাইডটা আমি একটু ঘুরে দেখাচ্ছি। আর এখানে জিনিসপত্র কেন যেন হঠাৎ করে এত দাম বেড়েছে, তো অনেক কিছু পছন্দ হলেও আমি নিইনি। তারপর একটু পর আমরা RFL-ও ঘুরবো। আমাদের মেয়েদের আর কোনো কাজ নেই, আমরা যেখানেই ঢুকি না কেন, ধরেন RFL-এ যাই বা DIY-তেই যাই না কেন, আমাদের কিন্তু এই হাঁড়ি পাতিলই পছন্দ হয়। সিলভারের স্টিলের হাঁড়ি পাতিল থেকে শুরু করে নন স্টিক পর্যন্ত, স্টিলের আমাদের মানে যা বলেন যা দেখি তাই আমাদের মেয়েদের পছন্দ হয়। তা আম্মু তো একদমই না, আম্মু তো আরও বেশি সংসার প্রেমী মানুষ। তো সে আমাকে বলতেছিল এত সুন্দর জিনিস এখানে, তো এখানে মানে প্রাইসগুলো আম্মুর কাছে মনে হয়েছে ঠিক ছিল, আমাদের ওইখানেও নাকি এরকম প্রাইস রাখি, এর থেকে বেশি প্রাইসও নাকি তার কাছে মনে হয়। তবে RFL-এ ঢোকার পর আম্মু বলতেছে যে RFL এর প্রাইসগুলো মানে দেখলেই শান্তি লাগে এবং রিজনেবল প্রাইস থাকে। তো যাই হোক, আমার কাছেও মনে হয় যে অলওয়েজ RFL best, RFL সবসময় কম প্রাইসটাই রাখে। তো আমরা বাসায় চলে এসেছি, আর কি কি শপিং করলাম সেগুলোই বের করেছি। আমি তেমন কিছুই কিনি, যে বাজারের জিনিসপত্র কিনেছি, ঘরে যা লাগবে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের মা মেয়ের রান্না খুনসুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।